কান টানলে যেমন মাথা আসে, তেমনি অপু বিশ্বাসকে টানলেও আসে শাকিব খান। দীর্ঘদিন ধরে এই দুই তারকাকে জড়িয়ে নানান আলোচনা মিডিয়া অঙ্গনে। শাকিব খানকে জড়িয়েই নানা আলোচনা প্রাণ পায় অপু বিশ্বাসের। সম্প্রতি ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস জানিয়েছেন, ব্যক্তিগত জীবন নিয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় প্রমাণ দেওয়ার প্রয়োজন মনে করেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি বিবাহিত, সেটা ফেসবুকে দেখানোর কিছু নেই। দুই হাজার আঠারো সালে শাকিব খানের সঙ্গে অপুর বিয়ে হলেও বিষয়টি দীর্ঘদিন গোপন ছিল। দুই হাজার সতেরো সালে ছেলে আব্রাহাম খান জয়ের জন্মের পর সেই খবর প্রকাশ্যে আসে। তবে কিছুদিন পরেই বিচ্ছেদের খবর শোনা যায় এই তারকা দম্পতি। বিচ্ছেদের পরেও ছেলেকে ঘিরে শাকিব অপুকে একসঙ্গে দেখা গেছে দেশের বিভিন্ন স্থানে। এছাড়াও বিদেশেও সময় কাটিয়েছেন তারা দুজন। বিশেষ করে বুবলির সঙ্গে শাকিবের সম্পর্কে দূরত্ব তৈরি হওয়ার পর তাদের সম্পর্ক নিয়ে নতুন করে গুঞ্জন শুরু। অপু বিশ্বাস বলেন, ফেসবুকের মাধ্যমে যদি সংসার প্রমাণ করতে হয় তাহলে তো বিয়েরই দরকার নেই। আমি বিবাহিত, এখানে কারো বিশ্বাস অবিশ্বাসে আমার কিছু যায় আসে না। আমার সময় নেই কাউকে বোঝাতে যাওয়ার। বর্তমান সংসার জীবনের প্রসঙ্গে সরাসরি উত্তর না দিয়ে অপু জানান, পারিবারিক বিষয়গুলো তিনি ব্যক্তিগতই রাখতে চান। উদাহরণ টেনে তিনি বলেন, আমার সবচেয়ে প্রিয় নায়ক শাহরুখ খান, তার ব্যক্তিগত জীবনের কতটুকুই বা আপনি আমি জানি। তিনি যা প্রয়োজন মনে করেছেন শুধু সেটি জানিয়েছেন। আমারও একই অবস্থা।